হজরত মারিয়ামা আলী সালামের জন্মের পর তার অভিভাবকত্বের দায়িত্ব কে নিবে তা নিয়ে শুরু হয় এক ধরনের দ্বন্দ্ব অবশেষে সিদ্ধান্ত লটারি মারা হবে হল যার নাম লটারিতে উঠবে তিনি সৌভাগ্যবান আল্লাহর হুকুমে লটারিতে নাম উঠলো তার খালু হজরত জাকারিয়া আলী ইসলামের নাম আর সেদিন থেকে তার তত্ত্বাবধানে বাইতুল মোকাদ্দাসের পাশে মেহরাবে বড় হতে লাগলেন মারিয়ামা আলী ইসলাম এভাবে সময় কেটে যেতে লাগলো মারিয়া আলিসলাম তখন প্রাপ্তবয়স্কা। তিনি মসজিদের খেদমত করতে লাগলেন। যাকারিয়া আলিসলাম যখনই মারিয়া আলিসলামের খোঁজ নিতে আসতেন, তখনই দেখতে পেতেন মৌসুম ছাড়াও নানা ফল-ফলাদি তার কাছে রয়েছে। তাই তিনি একদিন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, "এগুলো কোথায় পাও তুমি?" মারিয়া আলিসলাম জবাবে বললেন, "আমার রব আমাকে দেন।" এই কথা শুনে হযরত যাকারিয়া আলিসলামের মাঝে ভাবান্তর সৃষ্টি হলো। তিনি মনে মনে বললেন, যে আল্লাহ মৌসুম ছাড়াও মারিয়ামকে ফল দিতে পারেন সেই আল্লাহ তো আমাকে এই বুড়ো বয়সেও সন্তান দিতে পারেন হজরত জাকারিয়া আলী ইসলাম নিভৃতি গিয়ে সমস্ত মনোযোগ রবের দিকে দিয়ে হাত দুটো উপরে তুলে আরজ করলেন হে আমার রব আমি তো বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত হয়েছি আমার চুলগুলো সব সাদা হয়ে গেছে আমাকে তুমি নেককার সন্তান দান করো যে হবে আমার পরে আমার উত্তরাধিকারী আমার রব আমি তো তোমাকে ডেকে কখনো হইনি না এবারও তিনি তার রবকে ডেকে নিরাশ হননি জাকারিয়া আলী ইসলামের দোয়ার জবাবে আল্লাহ তার নিকট পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে ফেরেশতা পাঠালেন মানুষ হিসেবে আমরা বড়ই ধৈর্য হারা একবার দুইবার তিনবার ডাকার পরেও যখন দেখি আমাদের দোয়া কবুল হচ্ছে না তখন আমরা হাল ছেড়ে দেই। আমাদের নিজেদের দোয়াতে নিজেরই বিশ্বাস থাকে না আমরা তখন অভিযোগ ছেড়ে দেই রবের প্রতি। কেন আমার দোয়া কবুল হচ্ছে না অথচ বার্ধক্যের শেষ পর্যায়ে এসে যখন মাথার চুলগুলো পেকে একদম সাদা হয়ে গেছে তখনও সন্তান কামনায় হাত দুটো উপরে তুলতে দ্বিধা করেননি হজর জাকারিয়া আলী সালাম সন্তান আগমনের খবর পেয়ে হজরতাকলি সালাম বললেন এটা কিভাবে সম্ভব যখন কিনা আমি বার্ধক্যের শেষ সীমায় আছি আর আমার স্ত্রী বন্ধা আল্লাহ বললেন এভাবেই আল্লাহ যা চান করেন জাকারিয়া আলি সালাম বললেন তাহলে আমাকে নিদর্শন দিন আল্লাহ বললেন তুমি তিন দিন কারো সাথে কথা বলবে না ইশারা ইঙ্গিত ব্যতিত হযত জাকারিয়া আলী ইসলাম তাই করলেন তিনি দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল রইলেন এরপর এলো সেই কাঙ্ক্ষিত দিন তার কোল জুড়ে এলো এক ফুটফুটে পুত্র সন্তান সন্তান জন্ম লাভের পর আল্লাহ বললেন আমি এর এমন নাম রাখবো যা এর আগে আর কেউ রাখেনি এই সন্তান হবে নেতা অনুগত নারী সঙ্গ মুক্ত ও সৎ কর্মশীল নবী আল্লাহ তার নাম রাখলেন ইয়া ইয়াহিয়া আলী ইসালাম বয়সে হজরত ইসা আলী থেকেও ছয় মাসের বড় ছিলেন অবাধ্য জাতির প্রতি ইয়াহিয়া আলী ইসালাম দাওয়াত দিয়ে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত তিনি নারী সঙ্গ মুক্ত অর্থাৎ চিরকুমার ছিলেন দাওয়াতি কাজ বেগবান হতেই স্বভাবত ইহুদিরা তাদের নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল তারা এমনটা করেছে ঈসা আলী সালামের বিরুদ্ধেও এক বর্ণায় পাওয়া যায় এক নষ্টা মহিলার পরচনায় সাম দেশের সালামকে হত্যা করেছিল আর তারপর তারা তার পিতা জাকারিয়া আলী সালামের পিছনে লাগলে তিনি নিরাপদ দূরত্বে সরে যাওয়ার সময় ইহুদিদের নিকটবর্তী হতে দেখে একটা গাছের ভিতর লুকিয়ে পড়েন পরে ইহুদিরা গাছ চিরে তাকে হত্যা করে কিন্তু অনেক ওলামা এই বর্ণনাটিকে অমূলক বলে উল্লেখ করেছেন তাদের মতে হজরত জাকারিয়া আলী সালামের স্বাভাবিক মৃত্যু হয়েছিল তবে আল্লাহ হয়ে ভালো জানেন মূলত কি হয়েছিল বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আল্লাহ হাফিজ